দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে সিপিআইএম দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আজ ভারতবর্ষের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস যথাযথ মর্যাদায় পালিত হল আগরতলা মেলার মাঠস্থিত Tripura সিপিআইএম দলের দলীয় কার্যালয় প্রাঙ্গণে। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সিপিআইএম দলের দলীয় পতাকা উত্তোলন করলেন Tripura সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান সকল সিপিআইএম নেতৃত্বরা। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বক্তব্য রাখতে গিয়ে বলেন, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি দিনটিতে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল এবং ভারতের মৌলিক অধিকার সংরক্ষিত হয়েছিল। দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে সকল দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
এখানে যারা সমবেত হয়েছেন, ত্রিপুরার সমস্ত অংশের নাগরিক, আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষ, তাদের সকলের প্রতি আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে। আমাদের দেশের সংবিধান, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্বাধীনতার যে সংগ্রাম, তার মূল্যবান ফলশ্রুতি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।